আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আরাফির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি আরাফ আছি আপনাদের সাথে। এই ভিডিওটা বেসিক্যালি তৈরি করছি আমার ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। সো অনলি 500 টাকায় এই ধরনের স্লাইডগুলো আমাদের কাছে পাবেন আপনারা। অনেক কোয়ান্টিটি এসেছে ইনশাআল্লাহ। সো দেখাও তুমি একটু, এটা হচ্ছে নাইকের। সো এই প্রোডাক্টগুলোর সাইজ হয়ে থাকে হচ্ছে 39 থেকে 44 পর্যন্ত। নেক্সট হচ্ছে জারা। এই জারাটা কিন্তু আমাদের হিউজ ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। সো এটা দুইটা কালার হয়ে আমাদের কাছে আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। সো এটা হচ্ছে হোয়াইট আর ব্ল্যাকটা তো দেখালাম ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে অ্যাডিডাস। অ্যাডিডাসের এই প্রোডাক্টটা আমাদের রিস্টক প্রোডাক্ট, এটা হিউজ চাহিদা ছিল। সো এই প্রোডাক্টটার কোয়ালিটি এক কথা অসাধারণ, চাইনিজ। সো এটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইট, দুইটা কম্বিনেশনই পাবেন। এবার আসবো হচ্ছে স্টেপের কপি। হ্যাঁ, আমাদের কিন্তু অথরাইজ কাউন্টার, স্টেপের সব অরিজিনাল প্রোডাক্টগুলো আমাদের কাছে আপনারা পারচেস করতে পারবেন। এর পাশাপাশি যাদের কিনা বাজেটের প্রবলেম থাকে, সো অনলি 500 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, টপ নচ কোয়ালিটি, দাম অনুযায়ী ইনশাল্লাহ। প্যাডিংটা অনেক ভালো, সোলটাও ভালো হবে। সো সাইজ একই 39 থেকে 44 পর্যন্ত, অনলি 500 টাকা প্রাইস। নেক্সট ওয়ান ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলো অনেক সুন্দর এবং এটা কিন্তু আমাদের কাছে ছিল না, আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য ইনহাউস করেছি। সো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে আর এটা হচ্ছে রেড অ্যান্ড কম্বিনেশন। সো দুইটা কালারই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো পারচেস করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে, স্টক কিন্তু লিমিটেড। আমি আবারও বলছি, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, প্রাইস অনলি 500 টাকা। আর অর্ডার প্রসেস হচ্ছে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্টুডেন্ট Arafy, আসসালামু আলাইকুম।